নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করে আমি astrologer Souvik Chakraborty astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হস্তরেখায় থাকা কয়েকটি বিশেষ সংকেত বা বিশেষ চিহ্ন সম্পর্কে, যা আপনাকে ধনী হওয়ার সংকেত দিয়ে থাকে। তো আপনি যদি এই বিষয় সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই কিন্তু আপনাদের ধারণা স্পষ্ট হবে। তো চলুন একেবারে মূল আলোচনাতে প্রবেশ করা যাক। সর্বপ্রথম আপনাকে হাতের মধ্যমা অর্থাৎ হাতের এই আঙুল, মধ্যমা আঙুলের নিচের অংশ অর্থাৎ এই অংশটিকে কিন্তু দেখতে হবে। এই অংশটিকে আমরা শনি পর্বত বা স্যাটার্ন মাউন্ট বলে থাকি। এই শনি পর্বতকে খুবই ভালোভাবে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। হাতের ভাগ্যরেখা যেখান থেকেই শুরু হোক না কেন, তাতে হাতের ভাগ্যরেখা এইভাবে ভেঙে ভেঙেও চলে যেতে পারে। হাতের ভাগ্যরেখা যেখান থেকেই শুরু হোক না কেন, তাতে হাতের ভাগ্যরেখা ভেঙে ভেঙে চললেও এর সাথে কিন্তু এই বিষয়ের কোনো সম্পর্ক নেই। কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ওল্ড এজের বিষয় সম্পর্কে, অর্থাৎ পঞ্চান্ন বছর বয়সের পর এই শনি পর্বতকে সাধারণত আমরা দেখে এর বিবেচনা করে থাকি। যদি আপনার হাতে শনি পর্বতে ভাগ্যরেখা ব্যতীত কোনো এই ধরনের খাড়া লম্ব রেখা থাকতে দেখা যায় বা যে কোনো প্রকারে শনি পর্বতে এই ধরনের একটি দীর্ঘ লম্ব খাড়া রেখা থেকে থাকে শনি পর্বতে, এটি ভাগ্যরেখার সাথে গঠিত হওয়া চলবে না এইভাবে, কিন্তু ভাগ্যরেখা ব্যতীত যদি এই ধরনের শনি পর্বতে একটি খাড়া লম্ব রেখা আপনার হাতে থেকে থাকে তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ একটি চিহ্ন। এটি বৃদ্ধাবস্থায় আপনাকে রাজযোগের বিষয়কে কিন্তু ইন্ডিকেট করে দেয়। এই শনি পর্বতের রেখা সারা জীবনের করা ন্যায়ের ফলাফল আপনাকে দেবে। আপনার যা পাওয়ার দরকার বা আপনার যা পাওয়ার প্রয়োজন ছিল, যা আপনার কাছে কিন্তু এই বয়সের পর থেকে আসতে শুরু করবে। সাধারণত দেখা যায় এই ধরনের জাতক জাতিকাদের ভাগ্যোন্নতি সাধারণত পঞ্চান্ন বছর বয়সের পরেই খুব ভালোভাবে কিন্তু হতে দেখা যায়, যাতে ঘর পরিবার সুখ এদের পূর্ণরূপে কিন্তু প্রাপ্ত হতে শুরু করে। এই বয়সের পর এদের ধন সম্পত্তিতেও কিন্তু বৃদ্ধি পায়। এই বয়সের পর পরিস্থিতি পরিবেশের সহযোগিতা কিন্তু এদের জীবনে মিলতে শুরু করে।
এই ধরনের রেখা আপনার হাতে যদি শনি পর্বতে থেকে থাকে, তাহলে অবশ্যই জানবেন যে শেষ বয়সে আপনি এতদিনের পরিশ্রমের যথার্থ মূল্য পাবেন। এই বয়সের পর একাধিক স্বপ্ন পূরণ, একাধিক ইচ্ছা পূরণ আপনার হবে। যাদের হাতে ভাগ্যরেখা ব্যতীত অর্থাৎ ভাগ্যরেখা ছাড়াও শনি পর্বতে এই ধরনের খাড়া লম্ব রেখা থাকতে দেখা যায়, তারা পঞ্চান্ন বছর বয়স থেকে পঁয়ষট্টি বছর বয়সে বিশেষ ধনবান ব্যক্তিতে রূপান্তরিত হয়ে থাকেন। এই বয়সে ইনভেস্টমেন্ট যদি আপনি করতে সক্ষম হন, তাহলে সেটি দ্বিগুণ বা চার গুণ শুভ ফলাফল আপনাকে দেবে। তো মিলিয়ে দেখুন, আপনার হাতে একটি ভাগ্যরেখা ব্যতীতও যদি শনি পর্বতে একটি শুভ এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি এই ধরনের ফলাফল পাবেন। এছাড়াও হাতের আয়ুরেখা থেকে আমরা দ্বিতীয় বিষয়টি সম্পর্কে দেখব। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের তিনটি প্রধান রেখার মধ্যে একটি অন্যতম রেখা হলো আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন। যদি আয়ুরেখার শেষে যদি দ্বিশাখান্বিত রেখা থাকতে দেখা যায় এবং শাখাটি একেবারে চন্দ্র পর্বতের দিকে এইভাবে চলে যায়, অর্থাৎ হাতের আয়ুরেখাতে যদি দ্বিশাখা হয় এবং এই শাখাটি একটি শাখা এসে এভাবে চন্দ্রক্ষেত্রে প্রবেশ করে, তো এটি বৃদ্ধ বয়সে আপনার মনস্কামনা পূরণের যোগকে ইন্ডিকেট করে থাকে। চন্দ্র বা মুন হলো মনের কারক গ্রহ, আর যখনই এখানে জীবনরেখা বা লাইফ লাইন চলে আসবে, তখন এটি নিশ্চিত যে জীবনরেখার এই বয়সে মনস্কামনা পূর্তির সম্ভাবনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। জীবনভর আপনি অন্যদের জন্য যা কিছু স্যাক্রিফাইস করবেন বা করেছেন, এই সময়ে তার শুভ ফল কিন্তু প্রাপ্ত হতে দেখা যাবে। এই বয়সে একাধিক শুভ ভ্রমণ, ভ্রমণের ইচ্ছা পূরণ, নতুন নতুন মানুষদের সহযোগিতা আপনি লাভ করতে সক্ষম হবেন। তো মিলিয়ে দেখুন, আপনার হাতে আয়ুরেখার শেষে এই ধরনের দ্বিশাখা চন্দ্র পর্বত পর্যন্ত চলে এসেছে কিনা। এর পরবর্তী যে চিহ্ন বা সংকেতটি আমরা দেখাবো, এটি দেখার জন্য আমাদের হাতের উচ্চ মঙ্গলের ক্ষেত্রকে দেখতে হবে। হাতের এই জায়গাটিকে আমরা লোয়ার মার্স মাউন্ট বা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বলে থাকি, এবং হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স মাউন্ট বলে থাকি। আমাদেরকে লক্ষ্য করতে হবে হাতের উচ্চ মঙ্গলের ক্ষেত্রটিকে। যদি উচ্চ মঙ্গল ক্ষেত্রে একটি এই ধরনের আড়াআড়ি রেখা বা একটি এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, এখানে কিন্তু আমি মস্তিষ্ক রেখার কথা বলছি না, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বলে থাকি। মস্তিষ্ক রেখা ছাড়াও যদি উচ্চমঙ্গল পর্বতে এই ধরনের একটি আলাদা এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে, তাহলে যেটি আমরা রোগ, রিপু এবং ঋণের বিষয়কে দেখে থাকি, এছাড়াও এই যে রেখাটি থেকে থাকে এই রেখাটি কিন্তু মস্তিষ্ক রেখার সহযোগী বা সহকারী রেখা হিসাবে আমাদের জীবনে কাজ করে থাকে। এই ধরনের রেখা থাকলে এই রেখাটি দেখায় আপনার মধ্যে এমন সাহস, আত্মবিশ্বাস চলে এসেছে, লড়াই করার এমন ক্ষমতা বৃদ্ধি পেয়েছে যা যে কোনো ধরনের বা সমস্ত ধরনের সংঘর্ষ করতে আপনি কখনোই পেছপা হবেন না। যাদের জীবনে অনেক বড় বড় কেস হতে দেখা যায়, তাতে সেটি ফ্যামিলি রিলেটেড ইস্যু হোক, প্রপার্টি রিলেটেড ইস্যু হোক বা হেলথ রিলেটেড ইস্যু হোক, এই ধরনের রেখা যাদের হাতে থেকে থাকে তাদের কিন্তু এই ধরনের বিষয় থেকে বিজয় প্রাপ্তি করতে দেখা যায়। এবং যেহেতু এটি মস্তিষ্ক রেখার সহকারী বা সহযোগী রেখা হিসাবে চিহ্নিত করে, তাই শেষ বয়সে মানসিক স্থিতিশীলতাকেও কিন্তু এটি বৃদ্ধি করে দেয়। এছাড়াও পঞ্চান্ন বছর বয়সের পর থেকে এদের কিন্তু জীবনে ইচ্ছা পূরণ, স্বপ্ন পূরণ হতে দেখা যায়। তো মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। এবার চলে আসবো আমরা চতুর্থ সংকেত বা চার নম্বরের চিহ্নটি সম্পর্কে। এটি দেখার জন্য হাতের শুক্র পর্বত এবং হাতের আয়ুরেখার বিষয়টিকে দেখতে হবে। অর্থাৎ হাতের আয়ুরেখা, এটি প্রথমেই বললাম, হাতের যে কোনো প্রকারের আয়ুরেখা থাকতে পারে। হাতের শুক্র পর্বতে যদি আপনার হাতে মাল্টিপল এই ধরনের দীর্ঘ, এই ধরনের লম্ব রেখা পাঁচটি, ছটি বা তারও বেশি থাকতে দেখা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ। আপনি শেষ বয়সে ঘর পরিবারের মানুষদের সহযোগিতা বা কাছের মানুষদের সহযোগিতার দ্বারা বড় বড় লাভ কিন্তু করতে জীবনে সক্ষম হবেন। এটি শেষ বয়সে সুখ ব্যক্তিকে কিন্তু দিয়ে থাকে বা এটি শেষ বিষয়ে সুখ প্রাপ্তির বিষয়কে ইন্ডিকেট করে। শেষ বয়সে ইচ্ছা পূরণ বা স্বপ্ন পূরণের যোগ্যে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। এই রেখা দীর্ঘ, বলবান এবং মাল্টিপিল থাকা কিন্তু আবশ্যক। এই বিষয়কে কিন্তু এটি আরও শুভ ফলাফলদায়ী করে দেয়। বিশেষ করে পঁয়তাল্লিশ বছর বয়সের পর থেকে এই লাভ কিন্তু সাধারণত জাতক জাতিকাদের ক্ষেত্রে মিলতে দেখা যায়। এছাড়াও হাতের আয়ুরেখা, হাতের আয়ুরেখা থেকে যদি নির্গত হয়ে যে একটি রেখা একেবারে বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায় এইভাবে, বা যে কোনো প্রকারে হাতের আয়ুরেখা থেকে একটি রেখা নির্গত হয়ে হাতের বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট পর্যন্ত যদি চলে যায় এবং এর সাথে সাথে আরও একটি বিপরীত দিক থেকে রেখা এসে এই রেখাটিকে এভাবে ক্রস করে বা ছেদ করে এবং এক্স চিহ্ন বা ক্রস চিহ্নের গঠন এই জায়গায় যদি করে দেয়, তো এটি বোঝায় যে আপনি কিন্তু শেষ বয়সে মুক্তি লাভ করতে সক্ষম হবেন বা এদের কিন্তু মুক্তি ঘটবে। এদের পুণ্য সঞ্চয় কিন্তু অবশ্যই থেকে থাকে এবং এরা জীবনে যা কিছু পুণ্য সঞ্চয় করে তার দ্বারা কিন্তু শেষ বয়সে কিন্তু এদের মুক্তি লাভ ঘটে থাকে। ঈশ্বরের আশীর্বাদ বা ঈশ্বরের কিন্তু বা ডিভাইন ব্লেসিং কিন্তু এদের প্রাপ্ত হয়ে থাকে। এদের কিন্তু পরবর্তী জীবনে কিন্তু আর বা পরবর্তী জন্ম কিন্তু এদের কিন্তু নিতে হয় না, এটি কিন্তু শাস্ত্রে বলা আছে। এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনার পুণ্য সঞ্চয়ের কারণে আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু অত্যন্ত সুখভোগ করবে। কিন্তু অবশ্যই এটি বৃদ্ধ বয়সের পর থেকেই এই শুভ ফলাফল আপনার পরবর্তী প্রজন্মকে দেবে। শেষে যে চিহ্নটি আমি বলবো সেটি দেখার জন্য আমাদেরকে হাতের সূর্য পর্বত বা সানমাউন্টকে দেখতে হয়। হাতের এই আঙুলটিকে অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার আমরা বলে থাকি। এই রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে আমরা রবি পর্বত বা সানমাউন্ট বা সূর্য পর্বত বা রবি পর্বত বলে থাকি। এই জায়গাটিকে দেখতে হবে। হাতের সূর্য পর্বতে এই ধরনের যে রেখাগুলি থেকে থাকে এই রেখাকে আমরা সূর্যরেখা বা রবি রেখা বা সানলাইন বলে থাকি। যদি আপনার হাতে বুধ পর্বত বা কনিষ্ঠ আঙুলের পাশ থেকে কোনো রেখা নির্গত হয়ে এই সূর্যরেখা বা রবি রেখার সাথে এসে সংযুক্ত হয় এইভাবে এবং ওয়াই চিহ্নের গঠন যদি করে দেয়, এই ধরনের যদি কোনো রেখা এসে এইভাবে ওয়াই চিহ্নের গঠন করে দেয়, অবশ্যই এই রেখাটিকে ক্রস করে বেরিয়ে যাওয়া চলবে না। এটি রবি রেখার সাথে এসে সম্পর্ক করতে হবে বা মিলে যেতে হবে বা স্পর্শ করে থেমে যেতে হবে। এই ধরনের ওয়াই চিহ্ন যদি আপনার হাতে গঠিত হয় তাহলে অবশ্যই এটি অত্যন্ত শুভ ফলাফল দেয়। যে সমস্ত জাতক বা জাতিকার হাতে এই ধরনের চিহ্ন থাকবে এটি এদের পরাক্রমকে বৃদ্ধি করে, এদের বৌদ্ধিক ক্ষমতাকে বৃদ্ধি করে, এদের কিন্তু যোগ্যতাকে কিন্তু বৃদ্ধি করে। এরা অবশ্যই ভাগ্যবান হয় এবং শেষ বয়সে ধনী হতে সক্ষম হয় এবং এরা জীবনে যা কিছু সঞ্চয় করে তার দ্বারা কিন্তু পরবর্তী প্রজন্মও কিন্তু সুখভোগ করে থাকে। তো মিলিয়ে দেখুন, এই চিহ্নগুলির মধ্যে একটি বা একাধিক চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে তাহলে ওল্ড এজে ভাগ্যোদয় বা বৃদ্ধ বয়সে বা বৃদ্ধ বয়সে আপনার ভাগ্যোদয় কিন্তু ঘটবে এবং পরবর্তী প্রজন্ম আপনার দ্বারা কিন্তু সুখপ্রাপ্ত করতে সমর্থ হবে বা আপনার কারণে সুখপ্রাপ্ত করতে সমর্থ হবে। তো এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার হাতে কটি চিহ্ন রয়েছে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।